চলতি বছরের শেষে বড়দিনের ঠিক মুখেই মুক্তি পেতে চলেছে প্রীতম ডি গুপ্ত পরিচালিত ছবি চালচিত্র। তার আগেই ভাইরাল এই ছবিতে টোটা রায়চৌধুরীর নাচের ভিডিও। এবার প্রকাশ্যে এলো সেই গোটা গানটি। তদন্ত ফেল ডেস্ক। উষা উত্থুপের গানের সুরে একে অন্যকে কাটায় কাটায় টক্কর দিলেন টোটা ও শান্তনু। মুক্তি পেল প্রীতম ডি গুপ্ত পরিচালিত ছবি চালচিত্রের প্রচারমূলক গান জানি না মানে। এই গানটিতে প্রথমবার একসঙ্গে নাচতে দেখা গেল টোটা রায়চৌধুরী ও শান্তনু মহেশ্বরীকে। গানটি গেয়েছেন উষা উত্থুপ, লিখেছেন রিতম সেন এবং প্রীতম ডি গুপ্ত। গানটি কম্পোজ করেছেন দেবজ্যোতি মিশ্র। জানি না মানে গানটি কয়েক ঝলক দেখা মিলল অভিনেত্রী লহমা ভট্টাচার্যের, কিন্তু তার সৌন্দর্য হটনেসকে ছাপিয়ে গেল টোটা ও শান্তনুর কারিশমা। তাদের নাচে মুগ্ধ হতে হয় বৈকি। দুজনের যে প্রশিক্ষণপ্রাপ্ত নৃত্যশিল্পী সেটা ভিডিওটি দেখলেই বেশ ভালো বোঝা যাচ্ছে। তবে এই আইটেম সংটি কোরিওগ্রাফ করেছেন পালকি মালহোত্রা। ডিস্কে দুই তারকাকেই কাটায় কাটায় টক্কর দিতে দেখা গিয়েছে একে অন্যকে।